হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next leather থেকে আমাদের লুটপাট অফারের আপডেট নিয়ে। লুটপাট অফারের আপডেটে কিন্তু আমাদের প্রায় অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আরও নতুন কিছু প্রোডাক্ট আমরা গোডাউন থেকে বের করছি। আমাদের যেগুলো স্টক ক্লিয়ারেন্সে আছে এগুলো আপনারা এখন পেয়ে যাবেন। কিছু কিছু সাইজ আছে যেগুলো হয়তো বা আপনাদের সাইজ হইতে পারে, যার যেই সাইজ হবে ওই অনুযায়ী নিতে পারবেন। আমি সাইজগুলো বলে দেবো। আর একটা বিষয় হচ্ছে আমাদের চেলসির কালেকশন, চেলসিগুলো কিন্তু এখন পাচ্ছেন মাত্র 1200 টাকায়। চেলসি স্টক ক্লিয়ারেন্সে 1200 টাকা। ক্যাটের বুটগুলো পাচ্ছেন অনলি 1500 টাকায়। এবং ক্যাটের ক্যাজুয়াল কালেকশন কিন্তু প্রচুর আছে, প্রচুর প্রচুর। এই যে এগুলো দেখেন সব ক্যাটের ক্যাজুয়াল কালেকশন, এগুলো নতুন আমরা গোডাউন থেকে আবার বের করছি যেগুলো আমাদের ছিল। এবং এই পাশে চেলসি আছে ক্যাটের, এগুলো কিন্তু 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এরপর এই পাশে ক্যাজুয়াল কালেকশনে যেগুলো সব ক্যাজুয়াল কালেকশন, এবং এই যে এই পাশের এগুলো কিন্তু সব নতুন বের করা হয়েছে ক্যাজুয়াল কালেকশন। এই জায়গায় এগুলো যারা নিতে চান এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, আমি সাইজগুলো বলে দিব সবাইকে। সবাই আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা ফর্মাল শু চান 1000 টাকায়, আমাদের কাছে এই পাশে 1000 টাকা ফর্মাল শু আছে। এগুলো যার যেটা লাগে স্টক ক্লিয়ারেন্সে এরকম সুন্দর সুন্দর ফর্মাল শুগুলো আপনারা পাবেন এক্সপোর্টের মাত্র 1000 টাকা দাম, ঠিক আছে? এরকম 1000 টাকা ফর্মাল শু পাবেন। এরপরে আমি ক্যাজুয়াল কালেকশন থেকে আজকে শুরু করব। অনেকেই বলছিলেন যে ভাই কি কি সাইজ আছে, লাস্ট কতদিন আমি ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও দিতে পারি না যে কি কি সাইজ আছে। অনেক প্রোডাক্টই বিক্রি হয়ে গেছে, এই পুরা ঘর ভরা ছিল, এখন তো এগুলো ফাঁকা হয়ে গেছে, বাট এগুলো সবই বিক্রি হয়েছে। এখন আমি আরও কিছু প্রোডাক্ট দেখাই দিই, যাদের দরকার তারা স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠাইবেন হোয়াটসঅ্যাপে। বাট কেউ দয়া করে বলবেন না কি কি কালার আছে, কি কি সাইজ আছে। যেই যেই সাইজ আছে আমি বলে দিতেছি, এই ভিডিও দেখা যার যেটা হবে, যদি আপনার সাইজ অনুযায়ী এটা হয় আপনি স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন, আদারওয়াইজ মেসেজ পাঠাইয়া আপনি আপনার এবং আমাদের সময় নষ্ট করবেন না। আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ক্যাটের ভিতরে। এটা আছে কত, 39 আর 40, দুই জোড়া প্রোডাক্ট আছে ক্যাটসোলের ভিতরে। দেখেন সোলটা দেখেন, এক বছরের ফুল গ্যারান্টি পাবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট, এই যে 39 40 দুই জোড়া জুতা আছে। আর এটা সম্ভবত কত, এটা আছে হচ্ছে ক্যাটসোলের ভিতরে, এটা আছে 41, সরি 39 40 41, তিন জোড়া আছে। হ্যাঁ, তিন জোড়া আছে। যারা নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাটসোলে, যে ক্যাটসোলের এটা পাচ্ছেন 1500 টাকা, অনলি 1500 টাকা। এগুলো স্টক ক্লিয়ারেন্সে ফুল ফ্রেশ প্রোডাক্ট। এরপরে আমি দেখাই, এই যে দেখেন এটা আছে ব্লু কালার, ব্লু কালারের ভিতরে 43 সাইজ আছে, এটার 43 আছে, আরও কয়েকটা সাইজ আছে। এই যে চকলেট কালার যারা চান এটা 39 40 41 42 43 আছে, ঠিক আছে। এরপরে এই একটা প্রোডাক্ট আছে, এটার দুই জোড়া ছিল, এক জোড়া শেষ হয়ে গেছে, আর এক জোড়া আছে, অনলি 43 সাইজ। যদি কারো সাইজ হয় নিতে পারেন। এটা ব্ল্যাকটাও পাইছি 2-3 জোড়া, এটা পাবেন হচ্ছে 42 সাইজ, 43 সাইজ, 42 সাইজ, 43 সাইজ, মাত্র 1500 টাকা। এরপর এই যে দেখেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এই যে ক্যাটের ভিতরে, ঠিক আছে, ক্যাটসোলের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা প্রোডাক্ট আছে, যে দেখেন ক্যাটসোলের ভিতরে এগুলো পাচ্ছেন আপনার 39 42 41 42, 39 41 42। এই পেনিলোফারটা একটাই সাইজ আছে, 41 সাইজ। পেনিলোফার 41 এবং 42, যদি কারো সাইজ 42 হয় সেও পড়তে পারবেন। এটার সাইজ আছে অ্যাকচুয়ালি 41, বাট এটা এক্সপোর্টের সাইজ, যে কারণে 42 যার সেও পড়তে পারবেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে যে দেখেন এই যে ক্যাটের ভিতরে, এটা কিন্তু 39, 40, 41, 42, 43 সব সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো দরকার হয় ক্যাটসোলের ভিতরে এটা নিতে পারেন। এটাও অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000, এই 1500, সরি 1500 টাকা পাচ্ছেন। এই যে এই চকলেট কালারের একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু 39, 39 এবং 40 সাইজ যার সে নিতে পারবেন ক্যাটসোল, মাত্র 1500 টাকা, অফার প্রাইসে 1500 টাকা পাচ্ছেন। এরপরে এই যে এই প্রোডাক্টটাও কিন্তু পাচ্ছেন, এটা কত সাইজ পাচ্ছেন? এটা পাচ্ছেন 44 সাইজ, যদি কারো সাইজ হয় 44 সে নিতে পারবেন। এছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে যদি আমি দেখাই, এই যে দেখেন ব্ল্যাক কালারের এই প্রোডাক্ট আছে 43 সাইজ, 43 নিতে পারবেন, এটা নিতে পারবেন। তারপরে এই একটা প্রোডাক্ট আছে ক্যাটসোলের, এটাও পাচ্ছেন 43 সাইজ, 43 সাইজ পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এই একটা প্রোডাক্ট আছে, এইটাও পাচ্ছেন আপনারা অফার প্রাইজে, এটা আছে কত 41, 42 সাইজ, এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1500 টাকায়। এরপর আমি যদি দেখাই আমাদের কাছে আরও অনেক কিছু প্রোডাক্ট আছে, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, যারা পা ওভার সাইজ 45, 46, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। 45, 46 অ্যাভেলেবেল আছে ক্যাটসোলের, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। এরপরে যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন 45, 46, 1500 টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা আছে, এটা 42 সাইজ, এটা আছে 42 সাইজ 1500 টাকা। এই যে এই প্রোডাক্টটা পাবেন, এটা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 1500 টাকা। এই যে 43, 44, 42, 41 সব সাইজ আছে, মাত্র 1500 টাকা। এগুলো সব ফিতা ছাড়া দেখাইতেছি, এছাড়া আরও আছে কিন্তু, এই যে এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে 42 সাইজ 1500 টাকা। এছাড়া আমাদের কাছে ফিতার ভিতরে আরও অনেক প্রোডাক্ট পাবেন। একটা প্রোডাক্ট আছে, এটা আছে 39 সাইজ, যদি কারো দরকার হয় 39 নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ফিতার ভিতরে পাবেন, ফিতার ভিতরে একটা প্রোডাক্ট পাবেন ক্যাটসোলের, এটা আছে 42 সাইজ, কফি কালার, 42 সাইজ পাচ্ছেন 1500 টাকায়। এই যে নতুন কিছু প্রোডাক্ট আসছে যদি দেখাই দিই, এই যে কফি কালার, এ দেখেন কফি কালার ক্যাটসোলের, ক্যাটসোল যারা নিতে চান কফি কালার 1500 টাকা, অফার প্রাইস 1500। এই যে একটা আছে 43 সাইজ 1500 টাকা, একটা আছে এটাও 1500 টাকা, ক্যাটসোলের 41 সাইজ 41 মাত্র 1500। একটা প্রোডাক্ট আছে 42 সাইজ ক্যাটসোল, ক্যাটসোল 42 সাইজ অনলি 1500। এটা ব্ল্যাক কালারও আছে, 42, 43, 41 মাত্র 1500। এই যে একটা প্রোডাক্ট আছে 44 ক্যাটসোল কালো কালার, এই যে 44 মাত্র 1500 টাকা। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আছে 46, 45, 44, 43, এই যে 43 ক্যাটসোল সব 1500 করে, এগুলো সব 1500। এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, যে কেউ নিয়ে নিতে পারেন। 43, 44, 45, 46 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 43 থেকে 46, যার দরকার নক দেন, মাত্র 1500, 1500 টাকা, 1500। এই একটা প্রোডাক্ট আছে 43 সাইজ মাত্র 1500 টাকা ক্যাটসোল। এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এই প্রোডাক্টটা আছে 40, 41 মাত্র 1500।
এই যে এটা আছে 42 সাইজ, মাত্র 1500। ক্যাটসোল, এগুলো সব নতুন আসছে আজকে। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে উলভারিনের এই প্রোডাক্টটা পাইবেন, উলভারিন, এটা হচ্ছে 43 44, 43 44, মাত্র 1500। এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, যদি কারো সাইজে হয় 43 42, 1500। এই যে এইটাও আসছে 42 42 41 43 সাইজ, এই 39, মাত্র 1500 টাকা। ক্যাটের একটা প্রোডাক্ট আসছে, জাফরান কালার, জাফরান ক্যাটসোল, মাত্র 1500। আর একটা প্রোডাক্ট আসছে ফুল, এ দেখেন খুবই পার্টি প্রোডাক্ট, পার্টি লোকে পড়তে পারবেন। 44 এবং 45 আছে, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 1500 টাকা। ক্যাটসোল, এগুলো কিন্তু গ্যারান্টিড প্রোডাক্ট, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট পাইবেন, আমি যদি দেখাই আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন একটা ক্যাটসোলের ভিতরে 41 সাইজ, মাত্র 1500 টাকায় পাচ্ছেন, 1500। এরপরে একটা প্রোডাক্ট আছে ব্লু কালারের ভিতরে, এইটা পেয়ে যাচ্ছেন 44 45 46, মাত্র 1500 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 39 এবং 40, ক্যাটসোল অলিভ কালার, মাত্র 1500, ফিতা সহ এটা, হ্যাঁ। এরপরে এই যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এই প্রোডাক্টটা কিন্তু বেশ কয়েক জোড়া ছিল, শেষ হয়ে গেছে, আর এক জোড়াই আছে। এই যে দেখেন 46, 45 এবং 46 দুইজনে নিতে পারবেন, মাত্র 1500 টাকা। এরপরে এই যে এই প্রোডাক্টটাও নিতে পারেন, ব্লু কালারের ভিতরে ক্যাটসোল, মাত্র 1500 টাকা আছে, 42 43। এরপরে আমি দেখাই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যে কেউ নিয়ে নিতে পারেন, সাইজটা খুব সুন্দর, 41 সাইজ আছে, অনেকেরই সাথে মিলা যাবে। ক্যাটসোলের প্রোডাক্ট খুব ভালো একটা প্রোডাক্ট, এক জোড়াই আছে, 41 সাইজ, যদি কারো হয় নিতে পারেন 41। সম্ভবত আর একটা আছে 40 সাইজ, 41 এবং 40 যার হবে নিতে পারেন, মাত্র 1500 টাকা। এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে 43 সাইজ ক্যাটসোলের, মাত্র 1500। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে এই যে চেলসি, চেলসিটা যদি কারো হয় নিতে পারেন, 43 44 সাইজ অ্যাভেলেবেল আছে, 43 এবং 44, মাত্র 1200 টাকা, 1200। ক্যাটসোলের এই প্রোডাক্টটা 1500 টাকা পাচ্ছেন। ক্যাটসোলের এই যে কত সাইজ, 43 44, যদি কারো হয় নিতে পারেন, ক্যাটসোল মাত্র 1500। এসপেরির অনেক প্রোডাক্ট আছে, যে ক্যাটের অনেক প্রোডাক্ট আছে, যে ব্লু কালার 42 43 44 45 46 এই সাইজগুলো আছে, 42 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে ক্যাটসোলের, মাত্র 1500 করে। এটার ভিতরে আরও কালার আছে দুই তিনটা। তারপরে আমি আরও যদি প্রোডাক্ট দেখাই, আরও অনেক প্রোডাক্ট আছে। এই যে ভিডিও করতে কষ্ট হয়ে যায়, দেখেন 44 45 46 যদি কারো হয় এটাও নিতে পারেন, মাত্র 1500 টাকা পাবেন, অনলি 1500 টাকায়। এছাড়া আমাদের কাছে বুট পাবেন, চেলসি পাবেন। আমি আরও চেলসি, এই যে একটা প্রোডাক্ট আছে, যদি কারো হয় ক্যাটসোল, কত সুন্দর প্রোডাক্ট দেখেন, এই যে 39, এই 40 এবং 41, সম্ভবত দুইজনের যার হয় নিতে পারবেন। এটার প্রোডাক্ট আছে মাত্র 1500 টাকায়। এছাড়া চেলসি যারা নিতে চান, এই যে চেইন বুট, এটার কিন্তু 42 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল আছে, বুস্টার সোলের, মাত্র 1500 টাকা পাবেন। এরকম বুট পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায়। আরও বুট আছে, আমি দেখাই, একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে চেলসি, এটার কিন্তু আপনার 42 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1500 টাকা। আর একটা চেলসি আছে, এই চেলসিটা যদি কারো হয় নিতে পারেন। এই দেখেন খুব ভালো একটা চেলসি, ওয়াটারপ্রুফ লেদার, টিপিআর সোল, 41 সাইজ আছে। যদি কারো হয় 41 সাইজ সে নিতে পারেন এই চেলসিটা মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন। এই যে এই চেলসিটা নিতে পারেন, চকলেট কালার, 45 এবং 46 সাইজ যার সে নিতে পারেন মাত্র 1500 টাকা। ক্যাটসোলের ভাই 1 বছরের গ্যারান্টি। এরপর আমি ফর্মাল শু দেখাই, party formal shoe, party formal shoe 43 size আছে মাত্র 1000 টাকা। 44 সাইজ আছে মাত্র 1000 টাকা। এই যে 42, 41, 40 1000 টাকা। একটা আছে 42 সাইজ অনলি 1000 টাকা। একটা আছে 42 সাইজ অনলি 1000। একটা আছে এটা কত 42 সাইজ 1000 টাকা। এই যে দেখেন 39, যদি কারো ফর্মাল শু 39 দরকার হয় এটা নিতে পারেন 1000 টাকা। এই যে এটা আছে 40 সাইজ 1000 টাকা। একটা প্রোডাক্ট আছে 41 সাইজ 1000 টাকা। দেখেন এই প্রোডাক্ট আমরা কত দামে বিক্রি করছি, 2150 টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র এক জোড়া আছে, এই কারণে এই প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, ফুল ফ্রেশ প্রোডাক্ট। এরপরে এই যে এই প্রোডাক্ট আছে 39, 40, 41, 42 মাত্র 1000 টাকা। একটা আছে 42, 41, 43 মাত্র 1000। একটা প্রোডাক্ট আছে 40 সাইজ মাত্র 1000 টাকা। এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা আছে 43 সাইজ, যদি কারো দরকার হয় 43 মাত্র 1000। 43 সাইজটা পাবেন অনলি 1000 টাকায়, ঠিক আছে, 1000। 43, 42 যার হয় সে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট আছে দেখেন 39, 40, যদি কারো হয় নিতে পারবেন 1000। 39, 40 1000। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা কত সাইজ? 43 সাইজ, 42, 43 1000 টাকা। এই যে একটা প্রোডাক্ট আছে 41 সাইজ, এটা 41, হ্যাঁ 41 1000 টাকা, ফুল ফ্রেশ 1000। এই যে পার্টি শুর ভিতরে 42 সাইজ, এটার কিন্তু 3-4টা সাইজ আছে, যদি কারো দরকার হয় নক দিয়েন। এটা 3-4টা সাইজ আছে ব্ল্যাকের ভিতরে। এটা আছে 42, এটা আছে 40, এটা আছে 41, 40, 41, 42, 40, 41, 42, 43, চারটা সাইজ আছে, 40, 41, 42, 43। এই জুতা 43 থেকে 40 থেকে 43 সাইজ অ্যাভেলেবেল আছে, যদি কারো দরকার হয় নক দিয়েন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে 42, একটা প্রোডাক্ট আছে এটা কত 43 সাইজ আছে, 43 ফুল ফ্রেশ প্রোডাক্ট। এ দেখেন সোল দেখেন এক্সপোর্টের। এই একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, যদি তার দরকার হয় নক দিয়ে 1000 টাকা। এছাড়া আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই, একটা প্রোডাক্ট আছে, এটা আছে কত 41 সাইজ 1000 টাকা। একটা প্রোডাক্ট আছে 40 সাইজ 1000 টাকা। এরপরে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট আছে 41 সাইজ 1000 টাকা। এরকম আরও অনেক প্রোডাক্ট পাবেন। এই একটা প্রোডাক্ট আছে 43 সাইজ 1000 টাকা, ঠিক আছে, অভাব নাই। যারা আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে যার যেটা হয়। এছাড়া আমি বুটের কালেকশন দেখাই দিই। বুটের কিন্তু যারা ছোট সাইজ চাইছিলেন, এই যে 39 40, যদি কারো দরকার হয় নক দিয়েন, মাত্র 1500 টাকা। 39 40, এই যে এই বুটটা কিন্তু পেয়ে যাবেন 42 43 অ্যাভেলেবেল আছে, 42 43, 42 43, 45 46, মাত্র 1500 টাকা, 2 বছরের সোল গ্যারান্টি। এই যে এইটাও পেয়ে যাচ্ছেন 40 41, 40 41, মাত্র 1000, এই 1500, সরি 1500। এই যে এটা আছে 43 সাইজ, 43 এবং 44, যার দরকার ক্যাটসোলে 43 এবং 44, তারা নিতে পারেন মাত্র 1500। একটা প্রোডাক্ট আসছে দেখেন, এটা ছোট সাইজ 40 41, 40 41, 45 46 আছে, মাত্র এই 1500, 1500। একটা বুট আছে, যদি কারো পা বড় হয় 46, খুব ভালো একটা প্রোডাক্ট ক্যাটের। এই দেখেন ক্যাটসোলের মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এই যে অক্সফোর্ড ডিজাইনের 42 43 আছে অ্যাভেলেবেল ক্যাটসোলের, মাত্র 1500। এই যে 42 সাইজ, 42 সাইজ পাচ্ছেন কত উলভারিনের, মাত্র 1500, অনলি 1500। এই যে এই প্রোডাক্টটাও নিতে পারেন যদি কারো 44 45 সাইজ হয়, মাত্র 1500 ক্যাটসোলের, খুব ফ্রেশ প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা নিতে পারবেন 44 45 46 ক্যাটসোলের, 44 45 46, মাত্র 1500, অনলি 1500 টাকা পাবেন। ব্লু কালারের এটা পাচ্ছেন 45 46 1500 টাকায়। অক্সফোর্ডের এটা পাচ্ছেন 45 46 1500 টাকায়। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এইটাও পাবেন 45 46 1500। এরকম চেলসি কাম বুট আছে 45 46 1500। একটা জুতা আছে, এটা এক্সপোর্টের জুতা, এক্সপোর্টের বুট, এটা আছে 42 সাইজ, যদি কারো সাইজ 42 হয় নিতে পারবেন, এক জোড়াই আছে এক্সপোর্টের, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। যে নেবেন সেই জিতবেন। এরপরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এ দেখেন ক্যাটসোল, কত আছে 45 46, অফার প্রাইস কত মাত্র 1500। একটা আছে 45 46, কত 1500 টাকা। একটা আছে, এটাও 45 46 আছে, মাত্র 1500 টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান সরাসরি সব ভিজিট করবেন। একটা প্রোডাক্ট আছে, এটাও আছে 44 45, মাত্র 1500 টাকা। এছাড়া কিন্তু আমাদের চেলসির যে কালেকশন আছে, চেলসিগুলো আপডেট কালেকশনগুলো আমি একটু যদি দেখাই দিই। চেলসি অনেকেই আমি সময় পাই না, যে কারণে দেখাইতে পারি না, আজকে একটু সময় বের করে দেখাই দিতেছি। যে দেখেন চেলসি পাচ্ছেন, এটা কত আছে 43 44 আছে, যদি কারো দরকার হয় নক দিন, মাত্র 1200 টাকা চেলসি, 1200 টাকায়। এটা আছে 42 43 44 45 46, 1200 টাকা। এইটা আছে 42 43 44 45 46, 1200 টাকা। এই যে এটা আছে 45 46 1200 টাকা, 45 46 1200। এটা আছে 45 46 1200।
এই দেখেন এটা আছে 44 সাইজ, 43 44 1200 টাকা। এই যে এইটা আছে, এটা পাচ্ছেন 45 46 1200 টাকা। এই যে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু প্রায় ম্যাক্সিমাম সাইজ অ্যাভেলেবেল আছে 42 থেকে 46 পর্যন্ত, মাত্র 1200 টাকা। এই যে দেখেন মাস্টার্ড কালারের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারবেন 42 43 44 45 46 মাত্র 1200 টাকা। অলিভ কালারের এই প্রোডাক্টটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, 45 46 অ্যাভেলেবেল আছে, মাত্র 1200 টাকা। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 44 45 46 পাচ্ছেন 1200 টাকায়। এরকম অনেক কালার আছে, ব্লু কালারটাও পাচ্ছেন 44 45 46 1200 টাকা। এরপরে এই যে দেখেন একটা বুট আছে, যদি এই বুটটা কারো দরকার হয় নিতে পারেন 45 46 মাত্র 1200 টাকায়। ইবালা লাইট ওয়েট 45 46 মাত্র 1200 টাকা। মাস্টার ব্রাউন কালারের এইটাও পেয়ে যাচ্ছেন 44 45 মাত্র 1200 টাকা। এরকম অনেক চেলসি আছে, সব দেখানো সম্ভব নয়। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দুই পাশের চেন, হ্যাঁ এক্সপোর্টের জুতা, দুই পাশের চেন। এই যে সোলটা দেখেন 43 সাইজ, যদি কারো দরকার হয় নিতে পারেন মাত্র 1200 টাকা। এটা 44 যার সেও পড়তে পারবেন, এটা সাইজটা একটু বড় আছে এক্সপোর্টের তো, যে কারণে এটা পড়তে পারবেন। একটা আছে ব্লু কালারের ভিতরে 44 45 46 আছে মাত্র 1200 টাকা। এরকম অনেক অসংখ্য চেলসি আছে, যদিও সব দেখানো সম্ভব না, দেখালে অনেক টাইম লাগবে। আমি সবই একটু কম বেশি করে দেখাই দিলাম। যারা সরাসরি শপে আসবেন, কাছাকাছি আছেন, এসে দেখে তারপর পায়ে পরে নেবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হয়। অনেক জুতা আছে, কোনো না কোনোটা আপনার পছন্দ হবে এবং কোনো না কোনোটা আপনার সাইজ হবে, ঠিক আছে? সুতরাং আপনারা সরাসরি শপে আসবেন। আমাদের shop location Dhaka new market, Biswas builders market, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে, এটা তৃতীয় তলায় Next leather 142, 145, 146 number shop. আর যারা অনলাইনে অর্ডার করবেন, আমি যেই যে সাইজ বলছি ওই সাইজের ভিতর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, করলে আপনাকে অর্ডারটা কনফার্ম করে দিয়ে দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।